ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটি সুস্বাদু ফল নিয়ে কথা বলবো। ছবি দেখে নিশ্চয়ই, ভিডিওটা দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছো ফলটি কি হবে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো আপেল ফল নিয়ে। একটি আপেল হাতে নিয়ে খাওয়ার আগে কখনো দেখেছো? আপেল দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? একদম চকচকে রুবি পাথরের মতন হয় আপেল দেখতে। আমরা সবাই জানি আপেল তিন ধরন তিন ধরনের রঙের হয়, লাল, সবুজ আর হলুদ। আর আপেল খেতে খুব সুস্বাদু হয়, ভিতরটা রসে ভরা থাকে। যখন আপেলে আমরা একটি কামড় দিই, আমাদের মুখটা কিন্তু রসে ভরে যায়। চলো আমরা একটু আপেলের গুণাগুণ নিয়ে কথা বলি। আপেলে অনেক ধরনের ভিটামিন থাকে, যে ভিটামিন আমাদের শরীরের অনেক উপকার করে। আপেলে ফাইবার থাকে, যেটা আমাদের পাকস্থলীর জন্য খুবই উপকারী। আপেল দিয়ে আমরা অনেক মজার মজার খাবারও তৈরি করতে পারি। আপেলের চাটনি, আপেলের পাই। আপেলের পাই তো খেয়েছো, তাই না? আপেলের পাই কিন্তু খুব মজা হয়। এখন আমরা কথা বলবো আপেল কিভাবে হয়। আপেল হয় আপেল গাছ থেকে। এই আপেল গাছ সূর্যের আলো, মাটি থেকে পানি আর মাটির ভিতর থেকে পুষ্টি নিয়ে একটি এই ফলটি তৈরি করে আমাদের দেয়। আপেল সাধারণত ঠান্ডা দেশে ভালো হয়। বসন্তকালে আপেল গাছে ধরে। আপেল গাছে আপেল হবার আগে কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়। ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়, গোলাপি রঙের ফুলগুলো হয় এবং এই ফুলগুলোর থেকে একটি সুন্দর ঘ্রাণ হয়, খুব খুশবু হয় ফুলগুলো। আর এই ফুল দেখতে খুবই সুন্দর। বসন্তকাল থেকে যখন আমরা শরৎ ঋতুতে আসি, তখন এই ফুল ফুলগুলো আপেলে পরিণত হয়। ঠান্ডা দেশগুলোতে কিন্তু আপেলের জন্য আপেল বাগানও থাকে। ওই বাগানে তোমরা গিয়ে ইচ্ছে মতন আপেল খেয়ে আসতে পারবে। আপেল গাছ থেকে যখন পাড়া হয় তখন কৃষকরা করে ওই আপেলগুলা পেড়ে গাছ থেকে বাজারজাত করে। আপেলের স্বাদ কিন্তু বিভিন্ন রকমের হয়, কোনোটা মিষ্টি, কোনোটা টক মিষ্টি। প্রতিদিন আপেল খেলে আমাদেরকে কিন্তু আর ডক্টরের কাছে যেতে হবে না। আপেল আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। এখন আমাদের তো একটা কথা জানা দরকার, আপেল গাছ কি করে হয়, তাই না?
আপেল বীজ যখন আমরা মাটিতে পুঁতে দিই, সেই বীজ থেকে আস্তে আস্তে একটি ছোট্ট আপেল গাছ হয়, অঙ্কুরিত হয়। আর আগেই বলেছি, গাছটি বড় হয়ে গাছে ফুল হলে ওই ফুল থেকে আপেল তৈরি হয়। আপেল নিয়ে আরেকটি মজার কথা বলে আজকে আমরা শেষ করব। তোমরা কি জানো আপেল যে পানিতে ভাসে? আপেল কিন্তু পানিতে ভাসে। একটি ছোট্ট বালতিতে একটি আপেল নিয়ে ছেড়ে দিয়ে দেখো, আপেলটি পানিতে ভাসবে। তাহলে আজ এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে? আর এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরপরে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আর গেম নিয়ে গেমের কথা বলবো, একসাথে গেম খেলবো, খুব মজা করব সবাই একসাথে। পাশাপাশি পড়াশোনাটাও কিন্তু করতে হবে, ঠিক আছে? ভালোবাসি তোমাদের সবাইকে। আজ তাহলে আসি, আবার কোনো সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো। টাটা।